পলকহীন দৃষ্টি দিয়ে হৃদয়ের জানালা খুলে শোনেন বন্ধু, দেখেন পাঁচশো সাতান্ন খ্রিস্টাব্দের ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি বন্ধু।
বন্ধু দেখেন, পাঁচশো সাতান্ন খ্রিস্টাব্দের ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি বন্ধু।
এবার তারা কি করতো, দিনের বেলা ঘর থেকে বের হতো না, মানুষের মেলায় তারা যেত না, বুজুর্গ পীর সাহেব সেজে থাকতো, তাঁবুর মধ্যে তারা সারাটা দিন থাকতো, ঘর থেকে বন্ধু বের হতো না।
এবার তারা কি করতো, দিনের বেলা ঘর থেকে বের হতো না, মানুষের মেলায় তারা যেত না, পীর সাহেব সেজে থাকতো, তাঁবুর মধ্যে তারা সারাটা দিন থাকতো, ঘর থেকে বন্ধু বের হতো না, তারা রাতের বেলা বের হতো, তাদের চরিত্রটাই থাকতে করলেন।
তারা রাতের বেলা বের হতো, তাদের চরিত্রটাই ছিল খারাপ চরিত্র। তারা দিনের বেলা বুজুর্গ, রাতের বেলা বন্ধু তারা এখান থেকে মাটি খনন করে জান্নাতুল বাকির মধ্যে মাটিগুলো তারা রেখে দেয়।
তারা দিনের বেলা বুজুর্গ, রাতের বেলা বন্ধু তারা এখান থেকে মাটি খনন করে জান্নাতুল বাকির মধ্যে মাটিগুলো তারা রেখে দেয়।
এমন করতে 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 বন্ধু দুশ্মনেরা নবীজির কদম মোবারক পর্যন্ত চলে গেল, একেবারে নবীজির কাছাকাছি চলে গেল।
এমন করতে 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 বন্ধু দুশ্মনেরা নবীজির কদম একেবারে নবীজির কাছাকাছি চলে গেল।
এবার বন্ধু নবীজি ঘুমের ঘরে সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে যাইয়া হাজির।
এবার নবীজি ঘুমের ঘরে সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে ভাই সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে গিয়ে হাজির হয়ে গেল আমার নবী সুলতান নুরুদ্দিন জঙ্গি।
সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে গিয়ে হাজির হয়ে গেল আমার নবী সুলতান নুরুদ্দিন জঙ্গি। একে একে তিন দিন পর্যন্ত সে ঘুমন্ত ঘুমের ঘরে দেখতে পাইলেন নবীজি সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে গিয়ে হাজির।
একে একে তিন দিন পর্যন্ত সে ঘুমন্ত ঘুমের ঘরে দেখতে পাইলেন নবীজি সুলতান নুরুদ্দিন জঙ্গির ঘরে গিয়ে হাজির।
রে সুলতান, ও সুলতান, ষড়যন্ত্রের শিকার আমি নবী মুহাম্মদ, তুমি সেখান থেকে উদ্ধার করতে হবে।
রে সুলতান, ও ষড়যন্ত্রের শিকার আমি নবী মুহাম্মদ, তুমি সেখান থেকে উদ্ধার করতে হবে।
এক এক করে তিন দিন পর্যন্ত সুলতান নুরুদ্দিন জঙ্গি স্বপ্নে দেখলেন বিশ জন সৈন্য।
এক এক করে তিন দিন পর্যন্ত সুলতান নুরুদ্দিন জঙ্গি স্বপ্নে দেখলেন বিশ জন সৈন্য কিতাব প্রমাণ করেছে বন্ধু কয়জন?
কিতাব প্রমাণ করেছে বন্ধু কয়জন? বিশ জন সৈন্য নিয়ে তিনি তিন দিন অতিক্রম করে বন্ধু মদিনাতুল মুনাওয়ারায় কদমটা বাড়িয়ে দিলেন।
বিশ জন সৈন্য নিয়ে তিনি তিন দিন অতিক্রম করে মদিনাতুল মুনাওয়ারায় কদম দিলেন।
কয়দিন সফর করলেন?
কয়দিন সফর করলেন?
তিন দিন তিনি মদিনাতুল মুনাওয়ারায় তিনি কদমটা বাড়িয়ে দিলেন।
মদিনাতুল মুনাওয়ারায় তিনি কদমটা বাড়িয়ে দিলেন।
প্রেসিডেন্ট থেকে, প্রধানমন্ত্রী থেকে তিনি অনুমতি নিলেন।
প্রেসিডেন্ট থেকে প্রধানমন্ত্রী থেকে তিনি অনুমতি নিলেন।
কয় কি অনুমতি?
কয় কি অনুমতি?
কয় আমি একটা পয়গাম নিয়ে এসেছি আপনার কাছে।
কয় আমি একটা পয়গাম নিয়ে এসেছি আপনার কাছে।
কয় পয়গামটা কি?
কয় পয়গামটা কি?
এই সকল মদিনাবাসীকে আমি গিফট করব।
এই সকল মদিনাবাসীকে আমি গিফট।
বন্ধু নবীজি যে এক এক করে সুলতান নুরুদ্দিন জঙ্গির করে তিন দিন গভীর রজনীতে স্বপ্ন যোগে দেখা দিয়েছেন।
বন্ধু নবীজি যে এক এক করে সুলতান নুরুদ্দিন জঙ্গির করে তিন দিন গভীর রজনীতে স্বপ্ন যোগে দেখা দিয়েছেন।
আমার নবী দুইজন ব্যক্তির চেহারা সুলতান নুরুদ্দিন জঙ্গিকে দেখিয়ে দিয়েছেন।
আমার নবী দুইজন ব্যক্তির চেহারা সুলতান নুরুদ্দিন জঙ্গিকে দেখিয়ে দিয়েছেন।
সুলতান নুরুদ্দিন জঙ্গি এক এক করে তিন দিন এই স্বপ্ন দেখে তিন দুইজন লোকের চেহারা তিনি আইডেন্টিফাই করেছেন, শনাক্ত করেছেন।
সুলতান নুরুদ্দিন জঙ্গি এক এক করে তিন দিন এই স্বপ্ন দেখে তিন দুইজন চেহারা তিনি আইডেন্টিফাই করেছেন, শনাক্ত করেছেন।
পুরস্কার বিতরণ করতে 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 বন্ধু তিনি সব মানুষকে পুরস্কার দিয়ে শেষ করে দিল।
পুরস্কার বিতরণ করতে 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 বন্ধু তিনি সব মানুষকে পুরস্কার দিয়ে শেষ করে দিল।
কিন্তু ওই যে নবীর কাল দুই দুশ্মন, তাদের চেহারা খুঁজা পায় না।
কিন্তু ওই যে নবীর কাল দুই দুশ্মন, তাদের চেহারা খুঁজা পায় না।
সুলতান নুরুদ্দিন জঙ্গি টেনশনে পড়ে গেল।
সুলতান নুরুদ্দিন টেনশনে পড়ে গেল।
এবার তিনি প্রশ্ন করলেন যে তোমাদের মাঝে আমার পুরস্কার পাইনি এমন কোন লোক আছে কি?
এবার তিনি প্রশ্ন করলেন যে তোমাদের মাঝে আমার পুরস্কার পাইনি এমন কোন লোক আছে কি?
এবার বললেন হ, দুইজন লোক আছে নবীজির রওজা মোবারকের কাছে, ওরা অত্যন্ত বুজুর্গ, অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত চরিত্রবান মানুষ।
এবার বললেন হ, দুইজন লোক আছে নবীজির রওজা মোবারকের কাছে, ওরা অত্যন্ত অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত চরিত্রবান মানুষ।
কয় তাই নাকি? কয় হ।
তাই নাকি?
সুলতান নুরুদ্দিন জঙ্গি বলে তোমাদের চোখের সামনে সে মুমিন, আর আমার কাছে তারাই হলো নবীজির সবচেয়ে বড় দুশমন।
কয় হ। সুলতান নুরুদ্দিন জঙ্গি বলে তোমাদের চোখের সামনে সে মুমিন, আর আমার কাছে তারাই হলো সবচেয়ে বড় দুশমন।
এবার সুলতান নুরুদ্দিন জঙ্গি ডেকে ডেকে বললেন, তোমরা টেনশন করো না, আমাকে সঙ্গে নিয়ে চলো।
এবার সুলতান নুরুদ্দিন জঙ্গি ডেকে ডেকে বললেন, তোমরা টেনশন করো না, আমাকে সঙ্গে নিয়ে চলো।
ওই দুইজন মানুষ কোথায় অবস্থান করতেছে?
ওই দুইজন মানুষ কোথায় অবস্থান করতেছে?
এবার উপস্থিত মানুষগুলো দলবল নিয়ে সুলতান নুরুদ্দিন জঙ্গির স্পেশাল সিপাহী বিশ জনকে নিয়ে চলে গেলেন নবীজি রওজা মোবারকের কাছে।
এবার উপস্থিত মানুষগুলো দলবল নিয়ে সুলতান নুরুদ্দিন জঙ্গি স্পেশাল সিপাহী জনকে নিয়ে চলে গেলেন নবীজি রওজা মোবারকের কাছে।
নবীজি রওজা মোবারকের কাছে গিয়ে বন্ধু দেখতে পাইলেন সুন্দর চমৎকার তাঁবু টানিয়ে রেখেছে।
নবীজি রওজা মোবারকের কাছে গিয়ে বন্ধু দেখতে পাইলেন সুন্দর চমৎকার তাঁবু টানিয়ে রেখেছে।
এবার বললেন তোমরা বের হও।
এবার বললেন তোমরা বের হও।
বের হওয়ার পর ওরা বের হলো।
বের হওয়ার পর ওরা বের হলো।
বের হওয়ার পরে বলল, তোমাদের বিছানাটা সরাও।
বের হওয়ার পরে বলল, তোমাদের বিছানাটা সরাও।
বিছানাটা সরানো হলো।
বিছানাটা সরানো হলো।
বিছানার নিচে নজর দিয়ে চাইয়া দেখে পাঁচ পাঁচ বন্ধ তক্তা বিছিয়ে রেখেছে।
বিছানার নিচে নজর দিয়ে চাইয়া দেখে পাঁচ পাঁচ বন্ধ তক্তা বিছিয়ে রেখেছে।
এবার সুলতান নুরুদ্দিন জঙ্গি বললেন, তক্তাগুলো এখান থেকে সরিয়ে নাও, আউট করো।
এবার সুলতান নুরুদ্দিন জঙ্গি বললেন, তক্তাগুলো এখান থেকে সরিয়ে নাও, আউট করো।
তক্তাগুলো বন্ধ সরিয়ে নেওয়া হলো।
তক্তাগুলো বন্ধ সরিয়ে নেওয়া হলো।
তক্তাগুলো যখন বন্ধু সরিয়ে নেওয়া হলো রে, তক্তাগুলো সরিয়ে নেওয়ার পরে চাইয়া দেখে রে, একেবারে এখান থেকে সুড়ঙ্গ খনন করতে করতে একেবারে নবীজির কদম মোবারক পর্যন্ত চলে গেছে।
তক্তাগুলো যখন সরিয়ে নেওয়া হলো রে, তক্তাগুলো সরিয়ে নেওয়ার পরে চাইয়া দেখে রে, একেবারে এখান থেকে শুরু করতে করতে একেবারে নবীজির কদম মোবারক পর্যন্ত চলে গেছে।
আজকে যদি রাতটা সময় পাইতো তারা নবীজিকে রওজা মোবারক থেকে বন্ধু বের করে ফেলতো।
আজকে যদি রাতটা সময় পাইতো তারা নবীজিকে রওজা মোবারক থেকে বন্ধ বের করে ফেলতো।
বন্ধু, আমার গায়ের পশমগুলো শিউরে উঠেছে রে।
বন্ধু, আমার গায়ের পশমগুলো শিউরে উঠেছে রে।
যখন এই আসামি দুইটাকে শনাক্ত করলো সুলতান নুরুদ্দিন জঙ্গি, বন্ধু ওই নবীজির কদমে সেজদার মতো করে মাথাটা ঠুকে ঠুকে বন্ধু কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি সুলতান নুরুদ্দিন জঙ্গির যদি কোনো গুস্তাকি হয়ে থাকে, বেয়াদবি হয়ে থাকে, ক্ষমা করে দিয়ে নে গো।
যখন এই আসামি দুইটাকে শনাক্ত করলো সুলতান নুরুদ্দিন জঙ্গি, বন্ধু ওই নবীজির কদমে সেজদার মতো করে মাথাটা ঠুকে ঠুকে বন্ধু কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আমি সুলতান নুরুদ্দিন জঙ্গির যদি কোনো গুস্তাখি হয়ে থাকে, বেয়াদবি হয়ে থাকে, ক্ষমা করে দিয়ে গো, আমি আপনার সাথে কোনো গুস্তাখি করিনি গো নবী, আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দেন।
আমি আপনার সাথে কোনো গুস্তাকি করিনি গো নবী, আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দেন। বন্ধু নবীজির কদমে ধুকে ধুকে কান্না করতেছেন, দু চোখের পানি ঝর্ণার মতো পড়তেছে।
বন্ধু নবীজির কদমে ধুকে ধুকে কান্না করতেছেন, দু চোখের পানি ঝর্ণার মতো পড়তেছে।
ও বন্ধু, কেন পড়তেছে বন্ধু?
ও বন্ধু, কেন পড়তেছে বন্ধু?
আজকে নবীর দুশ্মনকে তিনি শনাক্ত করতে পেরেছেন।
আজকে নবীর দুশমনকে তিনি শনাক্ত করতে পেরেছেন।
তখন এই দুইজনকে বন্ধু কি করলেন?
তখন এই দুইজনকে বন্ধু কি করলেন?
এই দুইজনকে জনগণের সামনে ওপেনলি তিনি দিনের বেলা বন্ধু জিন্দা মানুষগুলোকে আগুন লাগিয়ে দিবালোকে দুজনকে পুড়িয়ে ফেললেন।
এই দুইজনকে জনগণের সামনে ওপেনলি তিনি দিনের বেলা বন্ধু জিন্দা মানুষগুলোকে আগুন লাগিয়ে দিবালোকে দুজনকে পুড়িয়ে ফেললেন।
আপনারা যারা এখন মদিনাতুল মুনাওয়ারায় যাবেন, যাওয়ার পরে নবীজির রওজা মুবারকের চারপাশে দেখবেন সীসা ডালা দেওয়াল।
আপনারা যারা এখন মদিনাতুল মুনাওয়ারায় যাবেন, যাওয়ার পরে নবীজির রওজা মুবারকের চারপাশে দেখবেন সীসা ডালা দেওয়াল।
বন্ধু, এই সীসা ডালা দেওয়ালটা সুলতান নুরুদ্দিন জঙ্গি যখন দেখেছিলেন আমার নবীর সঙ্গে বন্ধু দুশ্মনী চলতেছে, বন্ধুরে আমার, তৎকালীন সময়ে নবী রওজার চারপাশে বন্ধু।
বন্ধু, এই সীসা ডালা দেওয়ালটা সুলতান নুরুদ্দিন জঙ্গি যখন দেখেছিলেন আমার নবীর সঙ্গে বন্ধু দুশমনি চলতেছে, বন্ধুরে আমার, তৎকালীন সময়ে নবী রওজার চার